কি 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 এগুলা? মা মা এগুলো কি?
এই সনে দেখো এগুলো কি, কি সুন্দর আমের মুকুল আসছে।
এগুলো কি? কি এগুলা? ফুল। ইয়েস, এগুলো হচ্ছে ফুল, ফ্লাওয়ার।
কিসের ফুল?
কিসের ফুল এগুলা?
সোহার নানু বাড়িতে,
পাতা। এটা হচ্ছে আমের ফুল। আম আছে না? Mango, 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 yes, mango, ম্যাঙ্গোর ফুল এটা বলে মুকুল।
সোহা বাবার সাথে আমের মুকুল দেখছে।
এটা যখন ফুল ফুটবে তখন হচ্ছে এখান থেকে আমের গুটি বের হবে, তারপর আমের গুটি আটকিবে, ওখান থেকে বড় বড় আম হবে, big big mango, big mango, white mango, পাকা mango,
সোহার নানু বাড়ির নানুর আম গাছে।
mango, yes, mango, green colour mango, yellow colour. তুমি ম্যাঙ্গো খাবে? ম্যাঙ্গো। এই দুই ডাল সলের, এই দুইটা আর হচ্ছে এইটা, আর হচ্ছে এগুলো ম্যাঙ্গো সা খাবে
মামা এগুলো কিসের মুকুল? এগুলো কিসের মুকুল মামা?
ম্যাঙ্গো। ও বাটি ফেলে দিছে, তুমি বাটি ফেলে দিছিল না পুকুরের
সেটা সলের মনে আছে।
ওখানে? তুমি এই যে টিফিনের বাটি ফেললে আমরা খাবো কিসে করে? পুকুরের ভিতরে গেলে তো ফিশ খেয়ে ফেলবে। ওই পুকুরের ভিতরে খালি ফিশ, ওই ফিশ যখনই বাটি দেখবে টিফিনের বাটি, তখন টিফিনের বাটিও খাবে, টিফিনও খাবে, সব খাবে। এই ফুল বলে, এই ফুল, এই দেখো, এই ওয়াও, ও কি সুন্দর সুন্দর লম্বা লম্বা শীষ, তার সাথে হচ্ছে কত কত ফুল, কত কত ফুল।
মামা এগুলো কি ম্যাঙ্গো ধরবে? মামা
সব ধরতেই পারে না, ধরো ধরো ধরো, ইস ইস ইস, ছিঁড়ে যাবে। ম্যাঙ্গো ধরবে, ছেড়ে যাবে না তো। ম্যাঙ্গো ধরবে মাম্মি, ম্যাঙ্গো ধরবে,
খুব সুন্দর হয়েছে না? সবগুলো ডালে কি সুন্দর আগাম মনে হয় এগুলো আম।
ম্যাঙ্গো ধরবে, ম্যাঙ্গো ধরবে। হ্যাঁ আগামী, এটা হচ্ছে কি যেন জাত, এটা ব্যানানা না কি যেন, এর আগে।
মামা এগুলো কি ম্যাঙ্গো ধরবে?